আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করতেছি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব ইনস্ট্যান্ট একটা অফার, যেখান থেকে প্রত্যেকে ইজিলি $1 থেকে $2 কোপ দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো কিভাবে কি করবেন বিস্তারিত আমি এই ভিডিওতে বলে দিব। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আপনারা সর্বপ্রথম কি করবেন, এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন মোর অপশন, এই মোরের বাটনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে টুডে অফার লিঙ্ক, এই টুডে অফার লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। ওখানে সর্বপ্রথম জয়েন হবেন। জয়েন হওয়ার পর ওখানে বট লিঙ্ক দেওয়া থাকবে, বট লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তো বট লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেসে চলে আসবে। এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, এই স্টার্ট বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর এই যে ক্লেম গিফট, এখানের মধ্যে একটা ক্লিক করে দিবেন। আবার স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর বটটা আপনাদের সামনে স্টার্ট হয়ে যাবে। তো বটটা স্টার্ট হওয়ার পর এরকম তিনটা গিফট বক্স দিবে ওপেন করার জন্য, এটা ওপেন করে নেবেন। তো এইভাবে কন্টিনিউ ক্লিক করবেন। আবার আরেকটা বক্স দিবে, এটা ওপেন, তারপর আবার কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আবার ওপেন করবেন। এভাবে আপনারা তিনটা বক্সই ওপেন করে নেবেন। তিনটা বক্স ওপেন করার পর ইনভাইট ফ্রেন্ড করবে, এটা আপনার পরে করবেন। তারপর এখানে আসবেন। এখানে আসার পর আপনারা এই যে দেখতে পেয়েছেন ওয়ালেট অপশন, এই ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে সর্বপ্রথম করতে হবে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে দেখতে পেতেছেন যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে নিচে টন কিপার সিলেক্ট করবেন। টন কিপার সিলেক্ট করার পর আপনাদের সরাসরি টন কিপারই নিয়ে চলে আসবে। এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে এই টন কিপারটা লগ ইন মানে কানেক্ট করে নেবেন। একটা অপশন আসবে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনার যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট যেটাই হোক ওটা দিয়ে দিবেন। দেওয়ার পর এইভাবে ডান অপশন চলে আসবে। ডান আসার পর আবার সিম্পলি ওখানে চলে যাবেন আপনারা। তো আমি আবার এখানে চলে আসতেছি। এখানে আসার পর একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনাদের যে ওয়ালেটটা আছে এইটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। ওয়ালেটটা কানেক্ট করে নেবেন আপনারা সবাই। ওয়ালেট কানেক্ট করার পর আপনারা এখানে উইথড্র অপশন দেখতেছেন, এই উইথড্রোর মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে কি বলছে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এখানে ক্রস করে দিবেন। ক্রস করার পর নিচে দেখতে পাচ্ছেন আর্ন অপশন, এই আর্নের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। যে যেমন প্রথমটা হচ্ছে কানেক্ট ওয়ালেট, তো আমরা ওয়ালেট কানেক্ট করছি, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এটাও হয়ে গেছে। তারপর ওদের জয়েন গ্রুপে জয়েন করতে হবে, তারপর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, তারপরে এটা ওদের একটা স্টোরি দিতে হবে। তো এইভাবে সব টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি এই যে এখানে ক্লিক করে নিতেছি, তো এই জয়েন অপশন জয়েন করে নিতেছি। জয়েন করার পর আবার এখানে আসবো, সিম্পলি আসার পর আরেকটা ক্লিক করে দিব, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা সব টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি কমপ্লিট করে নিতেছি। তো সিম্পলি এখানে দেখতে পাইতেছেন আমার সবগুলাই টাস্ক কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর আপনার আবার এখানে ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাইতেছেন উইথড্র, এই উইথড্রোর মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে বলতেছে যে মিনিমাম $20 করতে হবে। তো আপনার এখানে ক্রস করে দেওয়া চলে যাবেন প্লে স্টোরে।
তো সিম্পলি প্লে স্টোরে আসার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এই সার্চের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন ডুয়েল স্পেস। তো আমি লিখে নিচ্ছি ডুয়েল স্পেস, আপনারা লিখে সার্চ করবেন। এই যে সর্বপ্রথম চলে আসছে ডুয়েল স্পেসের মধ্যে ডুয়েল স্পেস যে প্রোটা আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিতেছি। তো সিম্পলি ডুয়েল স্পেসে আসার পর আপনারা এখানে একটা আইডি লগ ইন করবেন। এই যে এখানে অ্যাডের মধ্যে ক্লিক করে একটা টেলিগ্রাম নিয়ে এবার একটা আইডি লগ ইন করবেন। আপনাদের যে মাল্টিপল টেলিগ্রামগুলো আছে এরকম মাল্টিপল 10টা, মাত্র 10টা এখানে অ্যাড করে নেবেন আপনারা। এখানে অ্যাড করার পর আপনারা চলে যাবেন ওই বটে। তো বটে আসার পরে এখানে আবার আপনারা এখানে এই যে আর্নের মধ্যে একটা ক্লিক করবেন। আর্নের মধ্যে ক্লিক করার পর এই যে আপনাদের ইনভাইট ফ্রেন্ড, এখানে আপনারা ইনভাইট ফ্রেন্ডের মধ্যে ক্লিক করে আপনার যে রেফার লিঙ্কটা আছে এটা কাউকে পাঠিয়ে দিবেন। তো আমি যে এখানে পাঠিয়ে দিচ্ছি আমার রেফার লিঙ্কটা। তো পাঠিয়ে দেওয়ার পর এই যে এখানে চিপে ধরে আপনার রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা কিন্তু কিছু এখানে টেলিগ্রাফ দিয়ে করবেন না, মাল্টি স্পেস দিয়ে করবেন, নাহলে কিন্তু আপনাদের এটা রেফার কাউন্ট হবে, কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হয়। আপনার যে 10টা রেফার করবেন ওই 10টাতে আবার ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন, আপনারা চলে যাবেন টন কিপারে। তো সরাসরি চলে আসবেন টন কিপারে। টন কিপারে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ালেট, এই অ্যাড ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিউ ওয়ালেট, এই নিউ ওয়ালেটের মধ্যে ক্লিক করার পর আপনাদের যে পাসওয়ার্ডটা আছে ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনাদের ওয়ালেটটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। এনেবল নোটিফিকেশনটা এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এই যে সেভের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সেভের মধ্যে ক্লিক করার পর আপনাদের যে নতুন ওয়ালেট হলো, এইভাবে আপনার 10টা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন নতুন, ব্যাকআপ না করলেও হবে, সমস্যা নাই। করার পর ডুয়েল স্পেসে আপনারা 10টা আইডি লগ ইন করবেন। আগে বলে দিতেছি যদি টেলিগ্রাফ দিয়ে করেন তাহলে কিন্তু হবে না, তারপর আবার পরে বলতে পারবেন না। এইভাবে আপনারা 10টা রেফার করবেন। ডুয়েল স্পেসে 10টা আইডি লগ ইন করার পর 10টা আইডিতে ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পর আসবেন, এখানে আসবেন, আসার পর দেখবেন প্রত্যেকটা রেফারের জন্য আপনার একটা করে বক্স পেয়ে গেছেন, এটা ওপেন করবেন। এটা এইভাবে আপনার 10টা বক্স ওপেন করে প্রত্যেকটা রেফারে আপনার প্রায় 50 থেকে 70-80 সেন্ট পেয়ে যাবেন, ইজিলি $20 হয়ে যাবে। আসার পর এখানে চলে আসবেন। আসার পর সিম্পলি উইথড্রোর মধ্যে একটা ক্লিক করবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করার পর এখানে দেখবেন যে তিনটা অ্যাড শো করবে, আপনার 15 সেকেন্ড করে তিনটা অ্যাড দেখবেন, দেখবার পর উইথড্র করে নেবেন। তো আমি এই আইডি দিয়ে দেখাইতে পারতেছি না, এখনো হয় নাই। আমি যদি আমার রিয়েল আইডিতে চলে যাই, তো রিয়েল আইডিতে দেখতে পেতেছেন আমার এখানে প্রায় $33 আছে। আর এখন যদি আমি ওয়ালেট অপশনে ক্লিক করি, এখানে উইথড্রোর মধ্যে যদি ক্লিক করি, এখানে দেখতে পেতেছেন যে আমি আপডেট করতে বলতেছি, আমি অলরেডি একবার উইথড্র করছি। এই যে নিচে যদি দেখতে পারেন 30 তারিখ 8 মাস 2024, এই যে 50 সেন্ট করে আপনাদেরকে প্রত্যেকটা 10টা রেফারে আপনারা 50 সেন্ট করে পেয়ে যাবেন আপনাদের ওয়ালেটে। এটা একদম instant payment করে, আমি নিজে পেমেন্ট পেয়েছি। আপনাদের এই যে নামটা দেখে নেন, বটের নামটা কি। এখন যদি আমি আমাদের ওয়ালেটে গিয়ে দেখাই, তো ওয়ালেটে আসার পর আমরা এই যে হিস্টোরি অপশন আছে, হিস্টোরির মধ্যে একটা ক্লিক করবো। ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছেন রিসিভ, এই যে বটের নাম দেখেন, এই যে এখানে রিসিভ টোন হয়েছে, এই যে বটের নাম দেখেন, একবার ইনস্ট্যান্টলি এটা পেমেন্ট করছে। আর এই বটের নাম দেখেন, একবার ইনস্ট্যান্টলি এটা পেমেন্ট করছে। শুধু উইথড্রোর মধ্যে ক্লিক করবেন, 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনাদের ওয়ালেটে চলে যাবে। প্রতি 10টা রেফার আপনারা 50 সেন্ট করে পেয়ে যাবেন। আর এখন আরেকবার বলিনি, অনেকেই বুঝবে না, পরে ওয়ালেট কানেক্ট হবে না। সর্বপ্রথমটা কি করবেন, বটটা স্টার্ট করবেন। স্টার্ট করার পর ওখানে আপনাদের 3টা স্পিন করবেন। স্পিন করার পর আপনাদের ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট পর আপনাদের রিয়েল ওয়ালেট কানেক্ট করবেন প্রথম আইডিতে। তারপর ওখানকার রেফার লিঙ্কটা কপি করে যে কোনো 10টা আইডি আপনারা ডুয়েল স্পেসে লগ ইন করবেন। ডুয়েল স্পেসে লগ ইন করার পর 10টা টন কিপারের আইডি খুলবেন, ব্যাকআপ না করলেও হবে না, ব্যাকআপ না করলেও হবে। তারপর ওখানে খোলার পর আপনার ডুয়েল স্পেসের রেফার লিঙ্ক দিয়ে ওখানে আপনারা একটা রেফার করবেন। রেফার করার পর ওখানে আপনারা ওয়ালেটটা শুধু কানেক্ট করবেন, টাস্ক কমপ্লিট না করলে হবে, শুধু ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পর এভাবে 10টা রেফার করে আসে উইথড্রোর মধ্যে ক্লিক করে 3টা অ্যাড দেখে উইথড্র করে দেবেন। ইনস্ট্যান্টলি উইথড্র পেয়ে, মানে ইনস্ট্যান্টলি পেমেন্ট করে দেয় এরা, কোনো প্রকার দেরি করে না। তো এটাই ছিল আজকের অফার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন।